প্রত্যেকে কিন্তু কথা বলছে। আজকে আমরা দেখে আসছি শাহবাগে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও কিন্তু আন্দোলনে নেমে গেছে, মানে প্রত্যেকে তাদের নিজ নিজ প্রবলেমসগুলো নিয়ে কথা বলছে। তো সেখানে ওনাদের আন্দোলন বা ওনাদের এখানে তাদের অধিকারের কথা বলাটা, এটা বলাটা খুবই স্বাভাবিক। এটা যদি আমরা মনে করি যে না, এটা জনদুর্ভোগ ওনারা কেন তৈরি করবে, ওনারা কেন এইগুলো করবে, সেখানে দেখা যাবে যে জনদুর্ভোগ কেন তৈরি হচ্ছে সেটা যদি আমাদের জানতে চাই, তাহলে আমাদের জিজ্ঞেস করতে হবে যে কেন এই স্টাফরা আজকে আন্দোলনে আসছে, এই আন্দোলনে কেন আসছে এবং আন্দোলনে আসার রিজনগুলো কি কি, এটা যদি জানা যায়। এবং দেখেন, রেল রেল মানে শুধুমাত্র এই যে ইঞ্জিন বা এই যে বগি, এটা মানে রেল না। রেল রেল টোটাল রেল বলতে হচ্ছে এই স্টাফ, কর্মকর্তা, কর্মচারী যারা রেলটাকে চালাচ্ছে, রেলে আপনাকে সেবা দিচ্ছে, যেই মানুষটা রেলটাকে টেনে এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যাচ্ছে, ওই মানুষগুলো কিন্তু রেলের অন্তর্ভুক্ত। তো ওই মানুষগুলো যদি ভালো থাকে, তাদের তারা যদি প্রপার ট্রিটমেন্টটা পায়, তারা যদি বেতনটা ঠিকমতো পায়, তারা যদি মাইলেজ অ্যালাউন্সটা ঠিকমতো পায়, ভাতাটা ঠিকমতো পায়, তাদের পেনশন নিয়ে যদি টেনশন করতে না হয়, তাহলে হচ্ছে তারা হ্যাপি থাকলে তারা হচ্ছে রেলকে ভালো সার্ভিস দিবে। এটা খুব স্বাভাবিক বিষয়।